তিস্তার পাড়ে যুদ্ধের মহড়া চালালো ভারতীয় সেনা। বৃহস্পতিবার তিস্তা প্রহার নামে এই মহড়া চলল তিস্তার ফায়ারিং রেঞ্জে। ভারতীয় সেনাবাহিনীর অত্যাধুনিক বিভিন্ন অস্ত্র সম্ভার নিয়ে এই মহড়া দিলেন সেনাবাহিনীর জওয়ানরা। সেনার এই মহড়ায় অংশগ্রহণ করে প্যারা স্পেশাল মিলিটারি ফোর্সও। সেনাবাহিনীর নেক্সট জেনারেশন ওয়েপন সিস্টেম নিয়ে মহড়া দেন তারা। কঠিনতম পরিস্থিতিতেও যে ভারতীয় সেনা যুদ্ধের জন্য প্রস্তুত, তাই মহড়ার মাধ্যমে তুলে ধরা হয়। এই এলাকায় সেনার মহড়া অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার অন্যতম কারণ চিকেনস নেক। 10 নম্বর জাতীয় সড়ক ঘিরে গড়ে ওঠা এই চিকেনস নেকের উপর নজর পড়শি দেশ চীন ও বাংলাদেশের। সেই জায়গায় দাঁড়িয়ে সেনার এই শক্তি প্রদর্শন অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেনাবাহিনী সূত্রে জানানো হয়েছে, একেবারে প্রতিকূল পরিস্থিতিতেও নিজেদের মধ্যে সংযোগ রেখে ক্ষিপ্র গতিতে শত্রুর দিকে কিভাবে এগিয়ে যেতে হয় সেই মহড়া চলে নিয়মিতই। এদিন তিস্তাপাড়ের মহড়াও তেমনই। The Wall Bureau.